Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. basic gk শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন কাঁচা আমে কত শতাংশ পানি থাকে? আপনি কি জানেন দিনে কত ঘন্টা ঘুম শরীরে ফ্যাট কমাতে সাহায্য করে? আপনি কি জানেন মানসিক চাপ শরীরে কোন অংশে চর্বি বাড়ায়? আপনি কি জানেন কোন সময় খালি পেটে হাঁটা বেশি উপকারী? আপনি কি জানেন খাবারের ঘ্রাণে শরীরে কি বাড়ে? আপনি কি জানেন বেগুনে পানি রয়েছে কত গ্রাম? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাঁচা আমে কত শতাংশ পানি থাকে? Option A 10%, option B 45%, option C 25%, option D 83%। সঠিক উত্তর অপশন ডি 83%। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দিনে কত ঘন্টা ঘুম শরীরের ফ্যাট কমাতে সাহায্য করে? অপশন এ 7 থেকে 8 ঘন্টা, অপশন বি 3 ঘন্টা, অপশন সি 4 ঘন্টা, অপশন ডি 2 ঘন্টা। সঠিক উত্তর অপশন এ 7 থেকে 8 ঘন্টা। বেশি পানি খাওয়ার উপকারিতা কি? অপশন এ ডায়াবেটিস বাড়ে, অপশন বি হজমে সহায়তা করে, অপশন সি চর্বি জমায়, অপশন ডি ঘুম কমায়। সঠিক উত্তর অপশন বি হজমে সহায়তা করে।
মানসিক চাপ শরীরে কোন অংশের চর্বি বাড়ায়? অপশন এ হাত, অপশন বি পা, অপশন সি মুখ, অপশন ডি পেট। সঠিক উত্তর অপশন ডি পেট। কোন সময় খালি পেটে হাঁটা বেশি উপকারী? অপশন এ সকালে, অপশন বি রাতে, অপশন সি দুপুরে, অপশন ডি খাওয়ার পরপর। সঠিক উত্তর অপশন এ সকালে। খাবারের ঘ্রাণে শরীরে কি বাড়ে? Option A allergy, option B ওজন, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশন বি ওজন। ডালিম খেলে রক্তের কোন উপাদান বাড়ে? Option A calcium, option B uric acid, option C potassium, option D haemoglobin. সঠিক উত্তর অপশন ডি হিমোগ্লোবিন। কোন পানি সকালে খেলে ভুঁড়ি কমে? অপশন এ চা, অপশন বি লেবু পানি, অপশন সি ঠান্ডা পানি, অপশন ডি কফি। সঠিক উত্তর অপশন বি লেবু পানি। মুড়ি কি থেকে তৈরি হয়? অপশন এ গম, অপশন বি ভুট্টা, অপশন সি আলু, অপশন ডি চাউল। সঠিক উত্তর অপশন ডি চাউল। বেগুনে পানি রয়েছে কত গ্রাম? Option A 92 gram, option B 25 gram, option C 10 gram, option D 75 gram. সঠিক উত্তর অপশন এ 92 গ্রাম।